নমস্কার, বাংলার রাজনীতিতে আপনাকে স্বাগত। শুভেন্দুবাবু আজ বিস্ফোরক অভিযোগ করেছেন। 2019-এর লোকসভা ভোটে গণনায় কারচুপি হয়েছে, সেরকমই একটা বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দুবাবু। বলছেন, আমি নিজেই সাক্ষী, কারণ ওই সময় আমি টিএমসিতেই ছিলাম। তিনি বলছেন, আরামবাগ লোকসভার চন্দ্রকোনা বিধানসভার 16টি মেশিনকে গুনতেই দেওয়া হয়নি। এর থেকেও বড় এলিগেশন লাগিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি পশ্চিম মেদিনীপুরের ডিএমকে ফোন করে বলেন চন্দ্রকোনা বিধানসভার 16টি মেশিনকে অকেজো ঘোষণা করতে। তারই রেজাল্ট আমরা দেখেছিলাম, অপরূপা পোদ্দার মাত্র 1100 ভোটে আরামবাগ লোকসভাটি জেতেন। অর্থাৎ আরামবাগের জনগণ 2019-এই আরামবাগ লোকসভাটি বিজেপির হাতে তুলে দিয়েছিল। কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষের রায় মেনে নেয়নি, মানুষের রায়কে অপমান করেছেন, আরামবাগের মানুষের সঙ্গে ধোকাদারি করেছেন, দেশের মানুষের সঙ্গে ধোকাদারি করেছেন, ভারতের সংবিধানের অপমান করেছেন, ভারতের সংবিধানকে অপমান এবং ঠকানো হয়েছে। এই নিয়ে তদন্ত হওয়া দরকার। তদন্তে দোষী প্রমাণিত হলে এবং দোষীদের শাস্তি হওয়া দরকার, দোষীদেরকে খুঁজে বার করে সংশ্লিষ্ট দলকে বাতিল করা প্রয়োজন। তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না। শুভেন্দুবাবু বলেছেন, তাই আমরা জানতে পেরেছি এটি একটিমাত্র ঘটনা, এটি একটিমাত্র ঘটনা। এরকম ঘটনা পরপর ঘটে চলেছে বিধানসভায়, লোকসভায় পরপর। তাহলে 2021-এর কাউন্টিংয়ের সময়ও কি বড় ধরনের হেরফের হয়েছিল? তৃণমূল কি ঠিক এই পদ্ধতিতেই ক্ষমতায় এসেছিল? মানুষের সমর্থন না থাকা সত্ত্বেও তৃণমূলকে এই অসৎ উপায় অবলম্বন করেই ক্ষমতায় এসেছিল? এবং তাই যদি হয়, প্রত্যেকটি ঘটনার তদন্ত হওয়া দরকার এবং তাদের সংশ্লিষ্ট দলকে বাতিল করার প্রয়োজন বলে মনে হয়। এই ধরনের ডেমোক্রেসি নিয়ে যদি বারবার খেলা হতে থাকে, তাহলে মানুষ কি এই ভোট ব্যবস্থার উপর বিশ্বাস হারাবে না? মমতা ব্যানার্জি কি এই পদ্ধতিকেই কি খেলা হবে বলে স্লোগানে পরিণত করেছিলেন? তিনি কি এটা ভেবেছিলেন যে ভোট যেখানেই যাক জিতব তো আমরাই, যেন তেন প্রকারে? দর্শক, আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, আর উৎসাহ বর্ধনের জন্য লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।